এই মুহূর্তে সব থেকে বড় খবর বলতে গেলে আজকের অন্যতম বড় খবর, এবার চাপে পড়তে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কিন্তু কেন? কেননা বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস খুব শিগগিরই বিদায় নিতে চলেছে পশ্চিমবঙ্গ থেকে। কিন্তু তারপর তারপর কে হতে চলেছেন পরবর্তী রাজ্যপাল? সূত্র মারফত জানা যাচ্ছে খুব শীঘ্রই রাজ্যপাল পদ থেকে বিদায় নিতে চলেছে ডক্টর সিভি আনন্দ বোস এবং তার জায়গায় আসতে চলেছেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা এম ত্রিবেদী, অর্থাৎ বেলা মাধুর্য ত্রিবেদী। এই বেলা এম ত্রিবেদীকে নিয়ে অনেক দিন ধরে সমস্যায় ইন্ডি জোটের প্রত্যেকটা দল। কয়েকদিন আগে যখন বেলা এম ত্রিবেদী অবসর গ্রহণ করেছিলেন সুপ্রিম কোর্ট থেকে, সেই সময় তার বিদায়বেলাতে কোনো রকম সংবর্ধনা অনুষ্ঠানে হাজির হননি কপিল সিব্বল সহ অন্যান্য বিরোধী দলের আইনজীবীরা। বলতে গেলে দা কুরুল সম্পর্ক ইন্ডি জোটের শরিকদের সঙ্গে বেলা এম ত্রিবেদীর। এমনকি তিনি অনেক সময় কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি সহ অনেক দাপুটে আইনজীবীদেরকেও শাস্তি দিয়েছেন তিনি। এবার তার হাতেই পশ্চিমবঙ্গের রাজ্যপালের দায়িত্ব তুলে দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। খুব শীঘ্রই তিনি পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল হিসেবে আসতে চলেছেন। তবে তার আগে অর্থাৎ অবসর গ্রহণ করেছেন, তারপর তিনি একটি বিদেশ সফরে যাবেন। সেখান থেকে ফিরে এসেই গুজরাটের এই আইন বিশেষজ্ঞ বাংলার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেবেন বলে খবর পাওয়া যাচ্ছে। দেখার বিষয় যে আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে ইনি যদি রাজ্যপাল হয়ে আসেন তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার সঙ্গে পেরে উঠবে তো?